ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাদশাকে এবং ইহুদিকে তদন্ত শেষ হয়ে গেলে দুজনকে আদালতে দাঁড় করাইলেন। আদালতের কাঠগড়ায় দাঁড় করায় নিজের তদন্ত রিপোর্ট পেশ করে বললেন, ইহুদি, জমিন তো আসলে তোমার নয়, 2 নাম্বার দলিল বানায়া বাদশাকে শর্মিন্দা করে তুমি বাদশার জমিন নিয়ে নিতে ফান পেতেছিলে। জি, কারণ এখন যদি কুসুর মুসুর করে তাহলে শাস্তি আরো শক্ত হবে। কাজটা তুমি ভালো করো নাই। তোমার 2 নাম্বার দলিলকে জব্দ করা হলো, আর জমিনটা হারুনুর রশিদের জমিন হারুনুর রশিদকে ফেরত দেওয়া হলো। বাদশাহ জমিন ফেরত লইয়া চলে গেলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি খুব কাঁদতেছিলেন। একজন জিজ্ঞাসা করে, জীবনের এই শেষ সময় কোন পেরেশানি আপনাকে এমন করে কাঁদাচ্ছে? ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেন, দীর্ঘদিন বিচারপতির দায়িত্ব জিম্মাদারি আমি পালন করেছি, বহু বিচার বিচারকের আসনে বসে বসে আমি করেছি, কিন্তু বাদশাহ হারুনুর রশিদের জমিন তদন্তের একটা বিচার আমি করেছিলাম, ওইটার চিন্তায় আমি কাঁদতেছি। কেন, বিচারটা কি অন্যায় করছিলেন নাকি? কেন না, বাদশার ন্যায্য জমিন, প্রাপ্য জমিন তদন্তের মাধ্যমে আমি তার কাছে ফেরত দিয়েছিলাম ঠিক, কিন্তু ওই বিচারের একটা দৃশ্য আমাকে কাঁদাইতেছে। যদি আল্লাহ তাআলা আবার আমার আসামি করে দাঁড় করে। কয়, কি দৃশ্য? আদালতে যখন দুইজন আসামি এক জায়গায় দাঁড়িয়েছিল, একজন আসামি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতেছিল, আর আর একজন আসামি, সেও মামলার আসামি, কিন্তু তাকে তার সম্মানে বিচারালয়ের লোকেরা তাকে চেয়ার আগায় দিয়েছিল। সে খলিফাতুল মুসলিমিন হওয়ার সম্মানে একজন খলিফাতুল মুসলিমিনকে কাঠগড়ায় দাঁড় করাই নাই, সম্মানে তাকে বসায় বিচার করেছিলাম, আর আসামিকে দাঁড় করায় রেখেছিলাম। আল্লাহ যদি জিজ্ঞেস করে, এহে বিচারপতি, বিচারপতির আসনে বসে দুইজন আসামির প্রতি দুইটি নজর তোমার কেন ছিল? একজনকে চেয়ারে বসায় রাখছিলা আর একজনকে দাঁড় করায় রাখছিলা কেন?
আদালত তো সবার জন্য সমান। যেদিন আল্লাহ আদালতে দাঁড়ায়া নবী পয়গম্বর সহ সকলকে দাঁড় করায় রাখবে, ওই দিন যদি আমার বিচারের দৃশ্যকে তুলে ধরে বলা হয়, হাকিম, কেন তুমি আমিরুল মুমিনিনের ভয়ে তাকে বসায় বিচার করেছিলে, দুর্বলতা কেন প্রকাশ করেছিলে, সেদিন আল্লাহর আদালতে আমি কি উত্তর দিব, এ চিন্তায় আমি কানবার লাগছি। তার মানে ক্ষমতাধর বাদশাকে বসায় বিচার করলাম কেন? আল্লাহর আদালতে তো সব সমান, আমার আদালতে দুইটা দুই রকম, ইনসাফের বিচারের দিক দিয়ে দুই রকম না, ইনসাফ তো আছে, কিন্তু শুধু বিচারের দৃশ্য দুই রকম। যে ক্ষমতাধর বাদশাকে চেয়ারে বসতে দিয়েছে আর সাধারণ আসামিকে দাঁড় করায় রেখেছে, কেন এটা করলো, এই পেরেশানিতে কাঁদতেছিলেন। কত বড় ইনসাফওয়ালা বিচারপতি ছিলেন। এই জমানায় ক্ষমতাধররা কাঠগড়ায় যাওয়া তো দূরের কথা, ক্ষমতাধরদের বারান্দায় যায় বিচারপতিকে আসামির মতো দাঁড়ায় থাকতে হয়। ওই জমানা ওই জমানা না, সেই জমানার প্রধান বিচারপতির খাতায় নাম। এত ব্যস্ততা, এরপরেও প্রতিদিন নফল নামাজ পড়তেন 200 রাকাত। আল্লাহু আকবার বলেন। কেন? আল্লাহ তাআলা নেককারকে পছন্দ করে। জীবনে নেক কাজ যত বেশি করা যায় তত আল্লাহর মাহবুব হওয়া যায়, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি জমানার শ্রেষ্ঠ এক মুহাদ্দিসের নাম, যিনি এশার থেকে শুরু করে ফজর পর্যন্ত নামাজে দাঁড়ায় থাকতেন। গরমের দিনে ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত ইবাদত বন্দিগি করতেন। তো ওনার ছাত্ররা ওনাকে জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ ইবনুল মুবারকের ছাত্ররা আব্দুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞাসা করে, এহে উস্তাদজি, আপনার কাছে কোন কোন জিনিস প্রিয়? আপনার কাছে কি কি জিনিস প্রিয়? তা আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, আমার কাছে দুইটা জিনিস প্রিয়, সানাদুন আলী, আমার কাছে উত্তম সনদওয়ালা ইলিম প্রিয়, আলী সনদ আমার কাছে প্রিয়। আর একটা হলো বাইতুন খালি, যে ঘরটা খালি ঘর, খালি ঘরটা আমার কাছে প্রিয়। মুহাদ্দিসদের কাছে আলী সনদের অনেক দাম, অর্থাৎ যেই মুহাদ্দিসের সনদ যত ভালো, ওই মুহাদ্দিসের দাম তত ভালো, তার কদর তত ভালো। দেখেন না, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ কত দাম ছিল। কিসের কারণে দাম ছিল জানেন? সনদের কারণে। শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহের কাছে সরাসরি বুখারী পড়েছেন।
হযরত শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির অনেক দাম। কি জন্য শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির এত দাম ছিল? সরাসরি হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নাক বরাবর বসে বসে বুখারী শুরু থেকে শেষ পর্যন্ত উস্তাদের কাছে পড়েছেন। সরাসরি উস্তাদ যিনি, উস্তাদের শান বড়, সনদ আলী, এ কারণে দাম। এখনো বয়োবৃদ্ধ যারা, যাদের সনদ আলী, ওই সকল মুহাদ্দিসের অনেক দাম। তাদের কাছে হাদিস পড়ার জন্য মানুষ দূর থেকে সফর করে চলে যায়, কারণ ইলমের বাজারে সনদের অনেক দাম, ইলমের বাজারে সনদের অনেক মূল্য। সনদের শান যত ভালো হয়, আলেমের শান তত ভালো হয়। দ্বীনি ইলম যেটা, এটার তো সনদ আছে, কিন্তু বদ্দিনী, ব্যাঙের লাফ, হাঁসের ডাক, কাকের ডাক, এটার কোনো সনদ নাই। এটা এক এক সময় এক এক দুষ্ট লোকের প্রশাসনের পেট থেকে জন্মগ্রহণ করে। ইলমি বাজার যেটা, এটা সনদের বাজার। সনদ যত আলী হয়, ইলমের তত মূল্য হয়। আর মুহাদ্দিসদের কাছে সনদের অনেক দাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সনদের মূল্য এর উপরেও তারজামাতুল বাব কায়েম করে নিজের কিতাবের ভেতরে আলোচনা আনছেন। এক সাহাবী একটি হাদিস শোনার জন্য মদিনাতুল মুনাওয়ারাত থেকে সুদূর কুফা পর্যন্ত পায়ে হেঁটে গেছে। সাহাবী সাহাবীর কাছে গেছে। তাও এক সাহাবী জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা, হযরত জাবের, তিনি মদিনায় থাকতেন। মদিনার থেকে পায়ে হেঁটে উনি কুফা পর্যন্ত গেছেন। আপনারা যেমন দূর থেকে হেঁটে হেঁটে এখানে আসছেন, কি জন্য? কিছু ভালো কথা শোনার জন্য। হযরত জাবের পায়ে হেঁটে মদিনাতুল মুনাওয়ারাত থেকে কুফা পর্যন্ত গেছে। আলহামদুলিল্লাহ, الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الله يحب التوابين ويحب المتطهرين. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, বিবিরকান্দি ঐতিহাসিক সিরাত ময়দানে আয়োজিত 3 দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের আখিরি রজনী, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর, যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামাদের সহবতে আমাদেরকে আল্লাহ তাআলা বরকতি একটি মাহফিলে আসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতের সাথে সকলে বলি আলহামদুলিল্লাহ। বান্দা হিসেবে একজন বান্দার সফলতা তখন হয় যখন বান্দা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা পায়। আমাদের জিন্দেগির সফলতা আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যমে।
আল্লাহ তাআলা কি কি কাজ করলে পরে আমাদেরকে ভালোবাসবেন? কিছু কাজ আছে যে সকল কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। তার ভিতরে একটা কাজ হলো আল্লাহ তাআলা যারা নেককার, যারা নেককার বান্দা, তাদেরকে ভালোবাসেন। এ কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নেক কাজ বেশি, কারণ নেক কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা হাসিল করা যায়। মুহসিনিন যারা, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নেক কাজ করনেওয়ালা যারা, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এ কারণে নবী জীবনে, নবী সিরাতে নেক কাজের দৃষ্টান্ত বেশি। পৃথিবীর সকল নবীরাই নেককার ছিলেন, নবীদের জীবনে কোনো গুনাহ নাই, কারণ আল্লাহ তাআলা গুনাহগারকে পছন্দ করেন না। নবীরা সবাই নেককার ছিলেন। সবচেয়ে বেশি নেক কাজ করনেওয়ালা ছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেক কাজের এই গুণটা, এই সিফতটা, এটা আমরা অর্জন করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাইতে পারি। এ কারণেই সাহাবায়ে কেরাম নেক কাজ বেশি করছেন। সাহাবায়ে কেরামের ভেতরে নেক কাজের প্রতিযোগিতা ছিল, যদিও আমাদের ভেতরে এই প্রতিযোগিতা এখন আর নাই, বিদ্যমান নাই। সাহাবীদের ভেতরে নেক কাজের প্রতিযোগিতা ছিল, ভালো কাজ কে কত বেশি করতে পারে, এটার একটা প্রতিযোগিতা ছিল। এবং সাহাবায়ে কেরাম ভালো কাজ করে একে অপরকে পিছনে ফেলানোর চেষ্টা করতেন। যেমন হযরত ওমর অনেক চেষ্টা করেছিলেন সিদ্দিক আকবরকে পিছনে ফেলানোর জন্য, কিন্তু হযরত সিদ্দিক আকবরকে নেক কাজে পিছনে ফেলতে পারেন নাই। নেক কাজে হযরত সিদ্দিক আকবর সবচেয়ে বেশি অগ্রগামী, এ কারণে সিদ্দিক আকবরের মর্যাদাও বেশি। আল্লাহর রসুল একদিন জিজ্ঞাসা করলেন, তোমাদের ভেতরে কে আছো আজকে সাদাকা করে এসেছো? হযরত আবু বকর বললেন, আমি সাদাকা করে এসেছি। আল্লাহর রসুল বললেন, তোমাদের মধ্যে কে আছো যে রোজা রাখছো? হযরত আবু বকর বললেন, আমি রোজা রাখছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে আছো আজকে ইয়াদাতুল মারিজ, রোগীর সেবা করে এসেছো? হযরত আবু বকর বললেন, আমি করে এসেছি। মানে নবীজি যেই নেক কাজটার কথাই বলে, হযরত আবু বকর বলেন যে আমি এটা করছি আজকে।
এই যে নেক কাজের প্রবণতা, এই নেক কাজ করনেওয়ালাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এ কারণে আকাবিররাও নেক কাজ বেশি করেছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি 40 বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ আগামীকালকে বলেন, সবাই মিলে একসাথে জোরে করে বলেন সুবহানাল্লাহ। কত বছর করেছেন, পড়েছেন? 40 বছর এশার ওযু দিয়া ফজর পড়েছেন। তার মানে 40 বছরের ভিতরে রাত্রে ঘুমানো নাই। 40 বছর এমন কাজ করেন নাই রাতের বেলায় যা করলে পরে ওযু নষ্ট হয়ে যায়। ফিকহি গবেষণার কাজ করছেন, ইবাদত বন্দিগি করছেন। কখনো কখনো এক রাকাত নামাজে কোরআনে কারীম পুরাটা খতম করে ফেলছেন। কখনো কখনো দুই রাকাত নামাজে কোরআন খতম করেছেন। কখনো এশার নামাজ পড়ে মসজিদে দাঁড়ায় গেছেন, মুয়াজ্জিন ফজরে আইসা দেখছে যেমনি এশার পরে দাঁড়ানো ছিল ওইভাবে এখনো দাঁড়ানো আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যতদিন বেঁচে ছিলেন সারা জীবন নফল রোজা রাখছেন। যতদিন বেঁচে ছিলেন সারা বছর নফল রোজা রাখা আল্লাহর রসুলের কাছ থেকে পাশ করাইছেন। নবীজিকে বললেন যে আল্লাহর রসুল, আমি প্রতিদিন রোজা রাখতে চাই। আল্লাহর রসুল বললেন, কেন? আইয়ামে বীজে রোজা রাখো, মাসের 13, 14, 15 এগুলোতে রোজা রাখো, অথবা সপ্তাহে রোজা রাখো, জুমাবার রোজা রাখো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশওয়ারা দিলেন, সওমে দাউদি রাখো, একদিন রোজা রাখো, একদিন ইফতার করো। কিন্তু উনি বললেন, না, আমার দেহে শক্তি আছে, আমি ইবাদত আরো বেশি করতে চাই, আমি প্রতিদিন রোজা রাখতে চাই, আপনি আমাকে অনুমতি দেন, আলাদা করে পারমিশন দেন। তা আল্লাহর রসুল আলাদা করে পারমিশন দিলেন প্রতিদিন রোজা রাখার। তো উনি প্রতিদিন রোজা রাখা শুরু করলেন। এক সময় যখন ওনার বয়স 79 বছর হয়ে গেছে, তখন রোজা রাখতে কষ্ট হয়। ডক্টর বলে, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, বার্ধক্যের কারণে অসুস্থ, আপনার প্রতিদিন রোজা রাখার দরকার নেই, আপনি দুর্বল। তো উনি বললেন, আমার দেহ দুর্বল, কিন্তু আমার ইমান সবল, যেটা আল্লাহর রসুলের কাছ থেকে পাশ করাইছি এটা মৌত পর্যন্ত ধরে রাখবো। ইমাম বদরুদ্দিন আইনি শারিহুল বুখারী বলেন যে সারা জনমই রোজা রাখছেন, যেদিন মারা গেছেন ওই দিনও নফল রোজার হালতে মারা গেছেন।
আমাদের নওয়াফেল রোজার সংখ্যাও তো এখন নাই বললেই চলে। আগের কিছু কিছু মহিলারা নফল রোজা খুব রাখত, এখন ওইটাও কমে গেছে। নফল রোজা, নফল নামাজ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রাতে সারা রাত কাটায় দিতেন, পা ফুলে যেত, কদম ফুলে যেত। তা আল্লাহ তাআলা বন্ধুকে বলতেন, এত নামাজ পড়তে হবে, নফল নামাজ, পা ফুলে গেছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। বন্ধু, আপনার কদম ফুলে গেছে তো সারা রাত নফল নামাজ পড়েন। আল্লাহর রসুল যেমন সারা রাত নফল পড়তেন, ওই রকম সাহাবায়ে কেরামও সারা রাত নফল নামাজ পড়তেন। হযরত উসমান 2 রাকাত নামাজে পুরা কোরআনে কারীম খতম করেছেন। হযরত তামিমে দারি 1 রাকাত নামাজে পুরা কোরআন খতম করেছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু 2 রাকাত নামাজে টোটাল কোরআনে কারীম খতম করতেন। এত কোরআন মজিদ পড়তেন, এত নামাজে দাঁড়ায় থাকতেন। হযরতে ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি প্রতিদিন, খবরটা ভালো করে শুনলে সুবহানাল্লাহ বলার ভাগ্য হইব, প্রতিদিন 200 রাকাত নফল নামাজ প্রতিদিন পড়তেন নিয়মিত। কত রাকাত? 200 রাকাত নফল পড়তেন প্রতিদিন। কোনো কাজ কাম ছিল না তাইতে নামাজ পড়ছে, তাই না? হ্যাঁ, কোনো কাম ছিল না তো তাই নামাজ পড়ছে। বিষয়টা কি এরকম? না, প্রতিদিন 200 রাকাত করে নফল পড়ছেন, অথচ উনি ছিলেন চিফ জাস্টিস, কাজীউল কুজাত, বিচারপতি, প্রধান বিচারপতি। হারুনুর রশিদের প্রধান বিচারপতির খাতায় ওনার নাম। উনি প্রধান বিচারপতি, কিন্তু উনি এই দায়িত্ব পালন করার পরেও আবার 200 রাকাত করে নফল পড়েন প্রতিদিন। শুধু 200 রাকাত নফলই পড়ে না, এক জুমার থেকে আর এক জুমা, 7 দিনে একদিন, 7 দিনের ভেতরে আবার তিনি এক খতম কোরআন শরীফও পড়তেন। প্রতি সপ্তাহে কোরআন পড়তেন। কয় খতম? আরো আস্তে করে বলেন, আমরা পড়ি কয় খতম?
আমাদের তো সারা বছরের ভিতরে কোরআন মজিদ হাতে নেওয়ার প্রবণতা নাই, কিন্তু উনি 200 রাকাত নফল নামাজও পড়তেন প্রতিদিন, আবার কাজীউল কুজাতের দায়িত্বও পালন করতেন, আবার সপ্তাহে এক খতম কোরআন মজিদও পড়তেন, প্রতি সপ্তাহে এক খতম কোরআন শরীফ পড়তেন। বিচারপতির দায়িত্ব আবার পালন করছেন। বিচারপতির দায়িত্ব পালন করেছেন, নরম বিচারপতি না কোনো। এখনকার বিচারপতি তো, এখনকার বিচারপতিরা রাজা বাদশার মাধ্যমে তারা সবল দুর্বল হয়। বিচারপতির পক্ষে যদি রাজা বাদশা থাকে তাহলে বিচারপতির পাওয়ার খুব বেশি হয়, আর যদি পক্ষে না থাকে হ্যাঁ কাইতে যায়, শেষে দেশ ছাইরা চলেও যায়, দেশ ছেড়ে চলে যায় না। এই তো। কিন্তু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এমন বিচারপতি ছিলেন যিনি বাদশার বিচার করতেন, বাদশাকে আদালতে ডাইকা আনতেন, অর্থাৎ বাদশাহ হারুনুর রশিদকে আদালতে ডেকে আনতেন, আদালতে ডেকে আনতেন হারুনুর রশিদকে। একবার জুবায়দা যায় বিচার দিছে, অর্থাৎ বাদশার বিবি জুবায়দা বিচার দিছে ইমাম আবু ইউসুফের কাছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বিচারপতি হিসেবে হারুনুর রশিদের মতো পাওয়ারফুল বাদশাহ সারা দুনিয়া শাসন করে, 4 ভাগের 3 ভাগ পৃথিবী শাসন করে, হেরে ডাইকে নিয়ে আসছে আদালতে। উনিও তো আশ্চর্য হয়ে গেছে যে কে রে বিচারটা দিল। যায় দেখে যে বাদী পক্ষের ওইখানে দাঁড়ায় রয়েছে হ্যার বিবি নিজে, মানে জুবায়দা নিজেই দাঁড়ায় রয়েছে। জুবায়দা বিচার দিয়েছে। কি বিচার? বিচার হলো যে আমি বাবার বাড়ি গেছি, আমার ঘরে আমার স্বামী তিনি আমার ঘরে দাসী বান্দি নিয়ে রাত্রি যাপন করছে, দাসী বান্দি লয়া রাত্রি যাপন করছে আমার ঘরে, রানীর ঘরে বান্দি ঢুকাইলো, আমাকে অপমান করেছে না? এটা কি কাজটা ঠিক করেছে একজন রানীকে অপমান করা? আমি সম্মানী মানুষ, আমার বিছানায় আরেকজনকে নিয়ে ঘুমাইছে কেন রাত্রে? আপনি কেমনে বুঝলেন? আলামত আছে, আলামত দেখে বুঝছি। ডাকান তাহলে, তাড়াতাড়ি ডাকান, এখান থেকে লড়তেছি না আমি, বিচার করবেন তারপরে লড়মু। কি এর কাজীউল কুজাত আপনি, তাড়াতাড়ি বাদশারে ডাকেন। তো হারুন রশিদ রে ডাকাই না আদালতে হাজির করছে হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি।
তারপরে বলতেছে, কি ব্যাপার, একজনের ঘরে আর একজন বিনা অনুমতিতে ঢোকা জায়েজ নাই, আর আপনি আর একজন লয়ে আর একজনের ঘরের ভিতরে ঘুমান। কে বলেছে? কয়, জুবাইদার বিছানায় কাকে নিয়েছিলেন? কয়, খোদার কসম, আমি ওই ঘরের দরজার কাছেও যাইনি, হে বাবার বাড়িতে ছিল যে আমি হেরে চিনি না, ঘরের কাছেই গেছি না, আমি দরজার আশেপাশে যাই নাই, আর ঘরে আবার রাত্রি যাপন করা। আপনি কেমনে বুঝলেন? কয়, ওখানে নাপাক পড়ে রয়েছে, দুর্গন্ধ দেখে বোঝা যায় যে এখানে কোনো পুরুষ রাত্রি যাপন করেছে। তাহলে আপনার ঘর আমি ইনকোয়ারি করব। জামাই বউ লগে গেছে, আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ঘরে প্রবেশ করেছে। যায় দেখে দুর্গন্ধ, কিন্তু চতুর্দিকে এক নজর দেওয়ার পরে ইমাম আবু ইউসুফ বলে, জুবাইদা, আপনার ঘরে কেউ ঢুকে নাই, এটা তালা মারাই ছিল। হ্যাঁ, দুর্গন্ধ পান না? কয়, পাই। তাই এটা বুঝলেন কিভাবে? কয়, উনি এক নাম্বার কসম করেছে, কসম করে মুমিন মিথ্যা বলে না। দ্বিতীয় নাম্বার, ওই দেখেন খেয়াল করে, আপনার ঘরের কোনায় চামবাদুরের বাসা আছে, চানচারার বাসা আছে, ছোট বাদুর। এই ছোট বাদুর ওই যে উকি মেরা দেখে ওখানে বাচ্চার আওয়াজ পাওয়া যাইতেছে, উকি মেরা দেখেন বাচ্চা ফুটাইছে। কয়, হ্যাঁ বাচ্চা ফুটাইছে। এই চামবাদুর খালি ঘর পায়া আমনের বিছানাকে বাদুরে নিজের বিছানা বানাইছিল, বানায়া বাদুরে তার বাচ্চাদেরকে আপনার বিছানায় দুধ খাওয়াইছে, কিছু দুধ বিছানায় পড়ছে তো হেডার দুর্গন্ধ, চামবাদুরের দুধ মানব বীর্যের মতন দুর্গন্ধ, তাই আপনি সন্দেহ করছেন। আদালতে হাজির করে ফেলছে। খালি বইয়ে মামলা দিলে আদালতে হাজির করতো তা না, ইহুদি মামলা দিছে, ইহুদি মামলা দিছে হারুনুর রশিদের বিরুদ্ধে কাজীউল কুজাত হযরত ইমাম আবু ইউসুফের দরবারে। কি মামলাটা দিছে তাও কি একটা মিথ্যা মামলা দিছে। মামলা হইল যে হাকিম সাহেব, বিচারপতি সাহেব, এই আমিরুল মুমিনিন তিনি তার ক্ষমতার বলে আমার জায়গা দখল করে বাড়িঘর উঠাইছে। এই ক্লেম ওই সময় খালি না, এই ক্লেম যুগে যুগেই যারা ক্ষমতাধর তাদের উপরে থাকে। কারণ ক্ষমতার প্রভাব খাটিয়ে অনেকে অনেকের জমিন দখল করে, শুধু মাধবদী ছাড়া। মাধবদীতে ক্ষমতা দিয়া কেউ কারোর জমিন দখল করে না, শুধু আপনাদের এলাকায় করে না, তাছাড়া সব জায়গায় ক্ষমতার দাপট ব্যবহার করে একজন আরেকজনের জায়গা জমিন দখল করে। হারুনুর রশিদের ব্যাপারে কেস হলো যে বাদশাহ হারুন তার বাদশাহীর দাপট দিয়া আমি ইহুদি দুর্বল মানুষ, আমার জমিন দখল করেছে, এই দেখেন কাগজ, জমিনটা আমার।
ইহুদির একটা চালাকি ছিল যে হারুনুর রশিদের সামনে যদি কেউ যায় দাঁড়াইতে পারে, তো হারুন তার ইজ্জত বাঁচাইতে বল, ঠিক আছে ঠিক আছে ভাই, এইটা নিয়ে বিচার করতে হয়, যাও ওই জমিন দিয়ে দিলাম, বাদশাহ জমিন নিয়ে পেশাপেশি করব। ঘটনা তাই ঘটছে। 2 নাম্বার ডুপ্লিকেট জমি দলিল বানায়া তারপরে হারুনুর রশিদকে জমিন দখলের মামলা দিছে কাজীউল কুজাত হযরত আবু ইউসুফের দরবারে। আসলেই হারুনুর রশিদ শরম পেয়ে গেছে। বাদশাহ হারুনুর রশিদ বলে কি, হায় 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 হায়, এইটুক জমিনের জন্য তুমি আমার আদালতে আনলে, যাও ওই জমিন তোমার হোক আর যার হোক নিয়ে যাও গা, দিয়ে দিলাম। উদ্দেশ্য ইহুদির এটাই ছিল। কিন্তু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলে, এরকম আবেগের বিচার করার জন্য আল্লাহ তাআলা আমাকে বিচারপতি বানায় নাই, ইনসাফের বিচার করার জন্য আল্লাহ আমারে বিচারপতি বানাইছে। আপনার দলিলও দেন, ওনার দলিলও দেখ, আমি তদন্ত করব। জমিন আবেগ দিয়ে কোনো ইহুদিকে দেওয়া যাবে না, বা আবেগ দিয়ে আপনাকেও দেওয়া যাবে না। আমি কাগজপত্র ঘাটবো, তদন্ত করব এবং সুষ্ঠু বিচার করব। তো সুষ্ঠু বিচার করার জন্যে ইমাম আবু ইউসুফ তদন্ত শুরু করলেন। তদন্ত করে দেখলেন ঠিকই ডুপ্লিকেট কাগজ ইহুদির হাতে। ইহুদির কাগজটা এটা ডুপ্লিকেট দলিল, 2 নম্বর দলিল।